আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Safa maria Kitchen থেকে আপনাদের জানাই স্বাগতম। নতুন এক রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য। আজ আপনাদের রেঁধে দেখাবো মিষ্টি কুমড় দিয়ে সুরমা মাছ। তো আমি ভালো মতো মিষ্টি কুমড় ধুয়ে কেটে নিয়েছি, সাথে সুরমা মাছও ভালো মতো ধুয়ে নিয়েছি। তো এখন চলে যাব আমি চুলার মধ্যে। একটি কড়াই বসিয়ে দিয়ে দেবো বেশ কিছুখানি তেল, তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে আমি ভালো মতো দুই চার মিনিটের মতো ভেজে নেব। এটা যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দেব আমি আদা রসুন বাটা দেড় চামচের মতো। এখন আদা রসুনগুলো আমি তিন চার মিনিটের মতো হালকা ভেজে নেব। তারপরে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। এখন দিয়ে দেব এক চামচের মতো হলুদের গুঁড়া, এক চামচের মতো মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালো মতো পাঁচ ছয় মিনিটের মতো আমি কষিয়ে নেব তরকারি। আর আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটি শেয়ার করে দেবেন। এই তো যখন কষানো হয়ে আসবে তখন আমি দিয়ে দেব মাছগুলো। মাছগুলো দিয়ে আমি প্রায় পাঁচ ছয় মিনিটের মতো কষিয়ে নেব। মাছগুলো দেখতে কিন্তু নরম, এই মাছগুলো কাটার সময় নরম হয়, কিন্তু চুলার মধ্যে দিলে একদম শক্ত হয়ে যায়। যারা রান্না করে এই মাছ খেয়েছেন তারা অবশ্যই জানবেন। তো আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব দুই তিন মিনিটের জন্য। এখন দুই তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে মাছগুলো আমি উল্টে দেব যাতে করে আরেক পাশ হয়ে আসে। এই তো দেখেন শক্ত হয়ে এসেছে। এইভাবে চাইলে আপনারাও কিন্তু বাসায় একবার রান্না করে খেয়ে দেখতে পারেন, যারা এই মাছটা ট্রাই করেননি। খুবই মজার একটি মাছ, আর ইলিশ মাছের ঘ্রাণ আসে, খুবই ভালো লাগে মাছটি। এখন উল্টে পাল্টে আমি এটাকে রান্না করে নিয়েছি ছয় থেকে সাত মিনিটের মতো। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব একটি পাত্রের মধ্যে। এখন এই একই মশলার মধ্যে মিষ্টি কুমড়গুলো আমি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে পাঁচ ছয় মিনিটের মতো আমি কষিয়ে নেব। এখন আবার একটু নেড়ে চেড়ে দেব যাতে করে নিচ দিয়ে পুড়ে না যায়। এভাবে আমি কষিয়ে নিয়েছি ছয় সাত মিনিটের মতো।
এখন আমি দিয়ে দেব ঝোল তরকারির মধ্যে। তো বেশি ঝোল দিব না, অল্প করে ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে ওপর দিয়ে আমি মাছগুলো দিয়ে দেব। এখন একটি ঢাকনা দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। দেখেন বলক চলে এসেছে আর তরকারিটাও হয়ে এসেছে। মিষ্টি কুমড় সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। এখন দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া আধা চামচের মতো। এই তো দেখেন তরকারিটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এখন আমি নামিয়ে নেব। আর আমার রান্নার নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।